ফাইনালি গাইস শপিং করে আমরা চলে এসেছি। আর এই সেই পেটি, তোমাদের প্রিয় রোশনারাকে তাড়ানোর চিঠি রয়েছে যেখানে সবাই কমেন্টে লেখো আলহামদুলিল্লাহ, যেন জীবনে আমরা অনেক সুখী হই। ঈদের শপিং মায়ের এই যে হচ্ছে শাড়ি। বাড়িতে থাকলে মা আমাদের জন্য ইফতারি সাজিয়ে দেয়, এখানে আমি মাকে এনে মায়ের জন্য ইফতারি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। মা বলছে মায়ের বৌমাকে ভালো লাগবে। আর একটা আমি এখানে পছন্দ করে রাখলাম যেটা, সেটা কোথায় গেল? তার যেটা পছন্দ হবে সে ওর যেটা পছন্দ হবে নিয়ে নেবে। ঘড়িতে বাজে দুটো বাজতে পাঁচ, সকাল থেকে ব্লগ করিনি। এই যে মা রেডি হয়ে কিচেনে রয়েছে। মা আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, যেরকম রেখেছে হাজারো হাজার শুকর। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, আল্লাহ খুব ভালো রেখো সকলকে, তুমি ছোট বড় সকলকে ভালো রেখো, তোমরা ভালো থেকো, আমাদের জন্যও দোয়া করবে তোমরা।
আর কি কি বানিয়েছো? বেরোবে তো বাড়িতে ছেলে বৌমা বর মেয়ে থাকবে তো, মা কখনো এমনি যায় না, সব কিছু রেডি করে, ভাত,
বানিয়েছি, এখন বেরোবো। হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাত করে দিলাম, এই যে ভাত করলাম, এই যে করলা ভাজা করলাম, আর বাঁধাকপির তরকারি, মাছ ভাজা, এক পিস সুমু খাবে না বলে মাছের ঝোলে দিইনি, বড়ি দিয়ে মাছ দিয়ে তরকারি,
করলা, হুম হুম আচ্ছা, তিন তিন পদ হয়ে গেছে।
হ্যাঁ এটা মোচার তরকারি, এই যে এটা ডাল বলতে এরকম কালার হয়েছে কেন বলে দিই, আমাদের দেশে কালো কালাই হয় না, ওটাকে খোলাটা ফেলে দেয়, এটা খোলা সমেত কিনে এনেছে, ওই জন্য কালারটা এরকম হয়েছে।
হুম, ডাল, হুম আচ্ছা, তো পাঁচ পদ তুমি করে রেখে যাচ্ছ,
হ্যাঁ, এই যে ছোলা ভিজাবে, ছোলা ইয়ে করবে, চটপট চটপট বানাবে সুমো আমার।
ওই ছোলা চটপটি। গাইজ এখানেই শেষ না, এরকম দায়িত্ববান মা, শাশুড়ি মা, বউ, দেখো সব ফল,
তারপরে তারপরে এই যে ফল, বেদানা, চারজনের চারটে খেজুর আর বেদানা কেটেছি এটাতে,
হুম বাকি সমস্ত ফল কেটে কুটে রেডি করে রেখে গেছে।
এই এটাতে আঙ্গুর, লেবু, শসা,
কখন থেকে সব করতে বসেছিলে?
আপেল, আপেল, তরমুজ সব কেটে কুটে রেডি করে ওরা খালি বার করবে।
তরমুজ হুম রেডি করে।
তিনটের সময় সুমুকে বললাম বার করে দিবি মা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এমনি সময় যদি ঝিমিয়েও থাকি, মানে ক্লান্ত থাকি, ব্লগ অন করলে, ক্যামেরা অন করলে যেন হাসি ফুটে ওঠে আরো বেশি। কেন বলো তো, রাস্তাঘাটে যখন তোমাদের সাথে দেখা হয়, তোমরা এত ভালোবাসা দাও, সবসময় ভালোবাসাগুলো পেতে অনেক ভালো লাগে। বলো মা, সবাই আমাদের অনেক ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যাচ্ছি আমরা কার্ডগুলো আনতে। জানো, এমন দোকানে একটা কার্ড করতে দিয়েছিলাম না জেনে বুঝে, সোম মঙ্গলবার বলে আজকে হয়ে গেল শনিবার, আজ দিচ্ছি কাল দিচ্ছি পরশু দিচ্ছি করে আজকে দেবে জানো তো।
কেউ যাবে না ওখানে কাট দেয়, অন্য অনেক দোকান আছে সেইগুলোতে যাবে।
তো হ্যাঁ হ্যাঁ সত্যি এত ভোগাবে কেন বলো? সোম মঙ্গল বলে বুধবার হতে পারে, একদিন বেশি হতে পারে, ফোন ধরে না টাইম মতো।
একদম
তো আজকে যাচ্ছি, আর দেখা যাক, বাইরে তো বেলা হয়ে গেছে।
প্রচুর দোকান, প্রচুর। গাইস চলেই এসেছি বড় বাজার, বুঝতেই পারছো এত জিনিসপত্র, মানে রাস্তা থেকে শুরু হয় বেচা কেনা, প্রচুর জিনিস। ফাইনালি কার্ডগুলো তো পেয়েছি, ভিতর থেকে তোমাদের পরে দেখাবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
বাড়ি গিয়ে দেখাবে। আর আরো আছে ওই
ভাবতেই পারিনি যে এত বড় একটা কার্টুন হবে। এগুলো এখন মাকে আর আমাকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে। এই যে এই দেখো এক প্যাকেট ভর্তি তো হয়েছে, এখানে একটা কার্টুনও ভর্তি হয়ে গেছে। আশেপাশে আরো অনেক কার্ডের দোকান আছে, তোমরা বড় বাজারে এসে চুজ করে নিতে পারবে নিজেদের ইচ্ছে মতো, পছন্দ মতো। তো আমাদের ডোমজুড় শ্রীলেদার্সের জুতো দেখো এত ফালতু গেছে হয়ে গেছে, সেদিনকে রমজান এটা আমাকে কিনে দিয়েছিল, তোমরা দেখেছো। হাঁটতে হাঁটতে ছিঁড়ে যাবে না। আগের দিন তো দেখেছিলে মাকে ভালো ভালো পাঁচ পাঁচটা শাড়ি নিয়ে গেছে, আজকে আবার নেবে সুতি শাড়ি। মা তো শাড়ি দেখেই যাচ্ছে একটার পর একটা, প্রচুর শাড়ি স্টক মায়ের সামনে রেখে দেওয়া হয়েছে। ওইটা দেখো মা তলারটা, ওখানে প্রায় দেড়শো থেকে দুশোটা শাড়ি দেখেছে, পছন্দ হয়নি। আবার এখানে মা দেখতে এসেছে, আশা করছি এখানে পছন্দ হয়েই যাবে মায়ের। এই হালকা শাড়িটা সুন্দর।
আছে পড়ছি একটা সিলেক্ট কালার,
ও আছে, মা পড়ছে।
সিলেক্ট কালার নেবো।
তাহলে একটা সবুজ পরো। ঈদের শপিং মায়ের এই যে হচ্ছে শাড়ি, কোন শাড়িটা ঈদের দিন মায়ের গায়ে ওঠে সেটাই দেখার বিষয়। এতগুলো তো শাড়ি দেখে যাচ্ছে, পছন্দ হলে তবেই তো নেব, দাম দিয়ে যখন নেব। এই কালারটা ভালো লাগছে। হ্যাঁ আপনি তো বলবেন চারটে হোক পাঁচটা হোক, আপনাদের তো বিক্রি করলেই লাভ। হ্যাঁ না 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 না, সবুজটা না মা, ঠিক আছে আবার এসে নেবে, ওইগুলো থাক না এখন, ঈদের সময় একটু ব্রাইট কালার পরবে ভালো লাগবে। ঠিক আছে খুশি? আর শাড়ি নেওয়া হয়ে গেছে, এবারে ইফতারের টাইম হয়ে আসছে, যাচ্ছি জাকারিয়া। টু পিস গুলো এত ভালো লাগলো দেখতে, যার জন্য নিয়ে নিলাম দুটো, জানো তো বেশ সুন্দর লাগলো দেখতে এই টু পিস গুলো। এইদিকে তো আগের দিনই তোমাদের দেখিয়েছি প্রচুর পাঞ্জাবির দোকান রয়েছে জাকারিয়াতে। যারা যারা ঈদের আগে শপিং করতে চাইছো, পাঞ্জাবি নিতে চাইছো, চলে আসতে পারো। আগের দিনই তো তোমাদের সাথে শেয়ার করেছি আমি, আজকে এসেছি যখন তখন আমি তোমাদের সাথে আরো একবার শেয়ার করে দিচ্ছি। যা মা কোথায় গেল? মা কি কোথাও দাঁড়ালো? ও মা এগিয়ে গেছে। চলো, আসলে ইফতারের টাইম হয়ে আসছে তো।
এই দেখো খেজুর, ফল সবকিছু নিয়েই দোকান বসে গেছে। চলো আগে একটু বসার জায়গা দেখি, তারপরে তো খাবার দাবার নিয়ে যাব। দেখি ওখানে বসার জায়গা আছে নাকি আজকেও। কত করে ফল কাকু? দুটো দিন। হ্যাঁ চলো প্রথমে ফলটা নিয়ে নিয়েছি, ফলটা মাকে দিয়ে মা ওখানে বসে আছে, দাঁড়াও শরবতটা আনবো। মা এটা ধরো তো, ধরে বসো, আমি শরবতটা আনি। চলো ভাই দুটো শরবত, হুম একটা মোহাব্বতি নফরাতি ভালো হবে না আশিকি ভালো হবে? বেশি ভালো একটু আশিকি, তাহলে এটা একটা আশিকি একটা। গাইস নিচ্ছি তো বিরিয়ানি। গাইস এখানে বিক্রি হচ্ছে আস্ত একটা চিকেন, দেখো এখানেও কিছু একটা তৈরি হচ্ছে চিকেনের, আগে খেয়েছে। গাইস এখানে পরোটাটা কত বড় তৈরি হচ্ছে দেখো, এটার নামই দিয়ে দিয়েছে হালুয়া পরোটা, যেহেতু হালুয়া আর পরোটা একসাথে দেয় তো হালুয়া এই যে, আর এই যে পরোটা, ওটাকে পিটিয়ে পিটিয়ে বানিয়ে নিয়ে নখ দিয়ে দিয়ে কেটে কেটে তেলে এখন ফ্রাই করা হচ্ছে, ডিপ ফ্রাই করা হচ্ছে। আরো অনেক রকমের অনেক কিছুরই দোকান আছে, বাট এখন আর ওই দিকটা করে যাচ্ছে না। চলো টাইম হয়ে আসছে, গিয়ে ইফতারটাকে সেরে নিই। আমার জন্য নিচ্ছি না, আমি একজন রয়েছে পিছনে তো তার জন্য নিচ্ছি। গাইস পরোটাটা কিভাবে তোলা হচ্ছে দেখো, হয়ে গেছে। দারুণ দেখতে লাগলো কিন্তু। ইফতারি শুধু নিজে নয় গাইস, সবাইকে নিয়ে করাটাই বেস্ট। আচ্ছা দাদারা এখানে ট্রাই করার জন্য আমাকেও কিছুটা দিল, যে তোমরা যদি আসো এখানে দাদাদের দোকান থেকে হালুয়া পরোটা খেয়ে নিও। বাড়িতে থাকলে মা আমাদের জন্য ইফতারি সাজিয়ে দেয়, এখানে আমি মাকে এনে মায়ের জন্য ইফতারি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তাই তো মা খুশি? আর কিছু লাগবে?
আলহামদুলিল্লাহ, আর কিছু
আর কিচ্ছু চাইনি আমি। আমাকে আগে আগেই ছেড়ে দেয় জানো মা, এত ভিড়ের মধ্যেও।
এইগুলো আমি বারণ করলাম সেদিন খেয়ে, সেদিন আমার গ্যাস হয়ে গেছিলো, ওই জন্য সেদিন অনেক খেয়ে ফেলেছিলাম।
গ্যাস হয়ে গিয়েছিল। হ্যাঁ অনেকটা নেওয়া হয়েছিল,
একটু তো দিয়েছে সামনে বসে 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 খেয়ে।
আজকে অল্প নিয়েছে ওই জন্য। আমি এখানে বসে বসে ওইখানকার চিকেনটাকে দেখতে পাচ্ছি, কি ইয়াম্মি দেখতে দেখো। আর ওইদিকেও ঝুলছে দেখো, সব একই একই খেতে।
এইগুলো এইগুলো সাদাগুলো কি পুরা?
এইগুলোই তো ফ্রাই করবে, ওগুলো রাখবে মা, রেখে ওগুলো ফ্রাই করবে তারপর আবার।
আজকে বাপিকে মিস করছি, আগের দিন বাপি ছিল তো আজকে মিস করছি। বলো মা। হালুয়া আর পরোটাটা একটু ট্রাই করি, প্রচন্ড অয়েলি হয়। হালুয়াটা ভালো। চলো এবার আমরা খেয়ে নিই, হ্যাঁ খেয়ে দিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর হ্যাঁ, এটার নাম হচ্ছে আফগানি চিকেন, তোমরা এলে এটা ট্রাই করতে পারো। রোজা খোলার আগে মনে হয় হ্যাঁ কত খাবো কত খাবো, আর তারপর খাবার দেখলে কেমন একটা আই ঢাই করে জানো। এত কিছু নেওয়া হয়ে গেছে, তারপরে আবার এই যে বিরিয়ানি, আর মনে হচ্ছে না খাই। গাইস এখানে কাকুর কাছে অনেক রকমের ব্রেড রয়েছে, তাই ভাবছি দুটো নেবো, একটা রমজানের জন্য একটা আমাদের জন্য। ভালো দেখে দেবেন, হ্যাঁ যেটা ভালো হবে। না না থাক, খুলতে হবে না। কত রকমের ব্রেড তোমাদের তো দেখালামই। চলো মা এগিয়ে যায় সব সময় আমাকে ছেড়ে। তো দেখো চুড়িগুলো। গাইস অনেক রকমের তো লাচ্ছি রয়েছে, আর রোজার মাসে বা ইফতার করার পরে বলো বা ঈদের দিনকে বলো একটু লাচ্ছি হবে না, এটা তো হয়ই না, সবার বাড়িতেই লাচ্ছি হয়। তো প্রচুর রকমের লাচ্ছি রয়েছে, দামি কম দামি সব রকমের। হ্যাঁ দেখো, রমজান মাসে একবারের জন্য হলেও তোমরা জাকারিয়াতে চলে আসো, বিভিন্ন রকমের খাবার খেতে, দেখতে, নানা রকমের জিনিস, একবার জাকারিয়াতে চলে আসো। রেডিমেড নেই না পিস, পিসগুলো সুন্দর, কিন্তু পিস নিয়ে কি হবে, আমি তো বানিয়ে পড়ি না। এসেছি তো বোরখার দোকানে, বোরখা দেখছি জানো, তার মধ্যে দেখতে দেখতে এই একটা পছন্দ হয়েছে, এটা সাইড করেছি, বাকি দেখছি আর ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি যে কিরকম কিরকম কালেকশন গুলো এখানে রয়েছে। এই কিন্তু আমি নিতে চাইনি মা, এটা ধরো তো, এটা হাতে দিতেই পড়ে গেল। ওই যে ওইটা পছন্দ করেছি মা, ওই যে ওটা, ওটা কোনটা নিই, এটাও কালো, এটা বার করো তো। গাইস দেখছি তো বোরখা, আমার আর ভাবির জন্য নেবো বোরখা, ঈদেতে ওর আমার তরফ থেকে গিফট। মা বলছে এইটা, ও মা দেখো তো এটা কেমন লাগবে তোমার বৌমাকে।
এটা ভালো লাগবে।
মা বলছে এটা ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ মা বলছে মায়ের বৌমাকে ভালো লাগবে। আর একটা আমি এখানে পছন্দ করে রাখলাম যেটা, সেটা কোথায় গেল?
উপরে রেখে দিয়েছি।
এইটা টাঙিয়ে দিয়েছে, কি অবস্থা। দুটোই ভালো লাগছে তাই না? যার যেটা পছন্দ হবে সে ওর যেটা পছন্দ হবে নিয়ে নেবে, তারপর বাকিটা আমরা। গাইস একটা দুটো করতে করতে চারটে বোরখা নিয়ে নিলাম আমার আর ভাবির জন্য। ওই কালারটাই দিয়ে দিন, ওই কালারটাই আমার লাগবে, এই কালারগুলো ভালো লাগছে না, ওই কফিটাই ভালো লাগছে। খাও মা তুমি খাও, লস্যি দিয়েছে কাকুরা এখান থেকে।
কি করে খাবো আমি?
লস্যিটা এখন খেয়ে নি, মায়ের খাওয়া হয়ে গেল, আমি বিল পে করছিলাম, এবার আমিও খেয়ে নিই।
না তো আমি ব্যাগে করে
দেখো কি সুন্দর। মা তো মাঝে মাঝে খুশিতে আপ্লুত হয়ে যায়, কেন জানো মা? বলো তো কেন?
মানে এত ভালোবাসা সবার কাছে, ছেলে মেয়েরা বড়রা বলছে ভাবি আপনার ভিডিও দেখি, চাচিমা আপনার ভিডিও দেখি, কাকিমা আপনার ভিডিও দেখি, খুব ভালো লাগে আপনারা এত ভালো।
জাকারিয়াতে এত মানুষ এসে, যেখানেই যাই মানে আমাদের পরিচিত ব্লগের মাধ্যমে থাকবেই।
হ্যাঁ মানে যেখানে যায় কিন্তু জাকারিয়া সব। হ্যাঁ চ চ আহ চাই।
চলো নিয়ে নিয়েছি ট্যাক্সি, কারণ এই এত ভারী ভারী জিনিসগুলো, বড় বড় জিনিস দেখো, উফ, এগুলো নিয়ে আর রোজা করে সারাদিন পর ভালো লাগে না যে বাসে করে যাই, জানো তো, খুব কষ্ট হয় গো। তাই ট্যাক্সি নিয়ে নিয়েছি, চলো এবারে ফেরা যাক। হাওড়া ব্রিজ ক্রস করছি। ফাইনালি গাইস শপিং করে আমরা চলে এসেছি। আর এই সেই পেটি, তোমাদের প্রিয় রোশনারাকে তাড়ানোর চিঠি রয়েছে যেখানে, তো তোমাদের সঙ্গে নিয়েই এখন আমি ওপেন করতে চলেছি। যদি আমি কেটে ফেলেছি অলরেডি এই সুতোটা, তো এইবারে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে সবাই কমেন্টে লেখো আলহামদুলিল্লাহ, যেন জীবনে আমরা অনেক সুখী হই, অনেক আনন্দে থাকতে পারি। এই যে কার্ড পুরো এক পেটি ভর্তি, তারপর এক প্যাকেট ভর্তি আমাদের কার্ডটা। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে এইটা নিতে, আমি এটা নিয়েছি, যেটা খুব খুব সুন্দর। কমেন্ট করে জানিও কেমন হয়েছে। দেখো সবার কার্ড আমি দেখেছি অন্যরকম, আর আমাদের কার্ডটা পুরোই অন্যরকম, তাই না? ইউনিক, খুব সুন্দর দেখতে। আমার তো এটা বেস্ট লেগেছে। আমাদের সবার, আমাদের বাড়িতে সবার সাজেশনে এটা করা, ভাই, মানা, বোন সবাই, রমজান, তারপর মায়ের, আমার তো পছন্দই অবশ্যই, তোমাদের অনেকেরই পছন্দ। তো এটা হচ্ছে আমাকে তাড়ানোর চিঠি। আর আজকের ব্লগটাও আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টায়ার্ড হয়ে গেছে, আর কি কি শপিং করলো ওগুলো তোমাদের নেক্সট ব্লগে আমি দেখাবো ইনশাআল্লাহ। আজকে এখানেই এন্ড। সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, আর অনেক অনেক দোয়া করো। টাটা।